দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা পুরসভার বাইশ নম্বর ওয়ার্ডে আমাদের পাড়া-আমাদের সমাধান কর্মসূচি ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি সৃষ্টি হয়। এই ওয়ার্ডের কাউন্সিলর বিকাশ বন্দ্যোপাধ্যায়কে ঘিরে দফায় দফায় বিক্ষোভ দেখান ওয়ার্ডের বাসিন্দারা। পুলিশ গিয়ে কাউন্সিলরকে উদ্ধার করে আনার সময় পেছনে ধাওয়া করে চোর চোর স্লোগান দিতে থাকে ওয়ার্ডের বাসিন্দারা। ওয়ার্ডে জল জমার সমস্যা সহ একাধিক অভিযোগ কাউন্সিলরের বিরুদ্ধে করেন এলাকার বাসিন্দারা।
বিকাশ ব্যানার্জি কোনো কাজই করে না, না লক্ষ্মী ভান্ডারের প্রকল্প ভালোভাবে করছে, না রাস্তার কাজ করছে। ডাকঘর থেকে হালদাপাড়া মসজিদ পর্যন্ত যে রাস্তাটার অবস্থা, সব সময় ডুবে যায়, সব সময় জল, না খাল নিকাশন ব্যবস্থা ক্লিয়ার হচ্ছে, কোনো কিছু কাজই ভালোভাবে হচ্ছে না। ডাকঘর দিয়ে কোনো লোক আমার আত্মীয় স্বজন এলে ডাকঘর দিয়ে আসতে চায় না, চন্দননগর দিয়ে ঘুরে আসে। চন্দননগর দিয়ে কাউন্সিলর রাস্তা উঁচু করেছে আর আমাদের নিচু হয়ে যাচ্ছে। আমরা চাইছি বিকাশ ব্যানার্জি হটে যাক, আমাদের নতুন কাউন্সিলর, আমাদের ভোট গণনা করা হোক, নতুন করে নতুন কাউন্সিলর দেওয়া হবে, তাকে আমরা ভোট দেবো।